এক বিস্তীর্ণ মরুপথের পাশে দাঁড়িয়েছিল এক বিশাল প্রাচীন গাছ। বহু দূরের পথিকেরা এই তপ্ত মরুর বুক চিরে যাওয়ার পথে এই গাছটিকেই তাদের একমাত্র আশ্রয়স্থল বলে জানত। এর ডালপালা চারদিকে ছড়িয়ে এক শীতল চাদরের মতো আশ্রয় দিত। ক্লান্ত সওদাগর, পরিশ্রান্ত মা তার শিশুকে নিয়ে কিংবা তৃষ্ণার্ত কোনো বৃদ্ধ, সকলেই এই গাছের নিচে এসে ক্ষণিকের জন্য জিরিয়ে নিত। গাছের পাতার ফাঁক দিয়ে যখন তপ্ত বাতাস ছেকে আসত, তখন তা এক অপার্থিব শীতলতায় রূপ নিত। কৃতজ্ঞতায় পথিকদের মুখ থেকে অস্ফুটে বেরিয়ে আসত আল্লাহর প্রশংসা। এই গাছের একজন মালিক ছিল। তার জমিজমা অনেক, কিন্তু নজর ছিল খুবই সূক্ষ্ম। সে এই গাছটিকে দেখত কেবলই তার ফলের উৎস হিসেবে। প্রতি মৌসুমে সে আসত, খুঁটিয়ে খুঁটিয়ে দেখত কতগুলো ফল ধরেছে। সে ভাবত, এই বছর ফল কম, গাছটা শুধু জায়গাই নষ্ট করছে। মাঝে মাঝে সে দেখত গাছের নিচু জটলা করে মানুষ বসে আছে। সে বিরক্ত হয়ে বিড়বিড় করত, এদের জন্য আমার ফলের ক্ষতি হয়, এরা ছায়া ভোগ করছে, তাতে আমার কি লাভ? এক পয়সাও তো আসে না এই ছায়া থেকে। সে ফলগুলো বিক্রি করে উপার্জিত অর্থ গুনত, কিন্তু সেই ছায়ার শীতলতার কোনো মূল্য তার কাছে ছিল না। সে ভাবতেও পারত না যে ছায়াকে সে অকাজের মনে করছে, তা কত মানুষের প্রাণ জুড়িয়ে দিচ্ছে। সময় বয়ে গেল, মালিক মারা গেল, সেই গাছটিও একদিন কালের গর্ভে শুকিয়ে গেল। অতঃপর এলো সেই মহাবিচারের দিন, হাসরের ময়দান। সূর্যের প্রখর তাপে চারদিক ভাপে সিদ্ধ হচ্ছে, মানুষেরা আতঙ্কে দিক দিক ছুটছে। সেই ধনী মালিকও তার আমলনামা হাতে ভয়ে কাঁপছিল। তার দাড়িপাল্লা আনা হল। একদিকে রাখা হলো তার জীবনের সমস্ত পাপ, অন্য পাল্লায় তার ভালো কাজগুলো। সে জীবনে কিছু দান খয়রাত করেছিল, কিন্তু তা ছিল লোক দেখানো। সে নামাজ পড়েছিল, কিন্তু তাতে মনোযোগ ছিল না। তার ভালো কাজের পাল্লাটি পাপের তুলনায় একেবারেই হালকা হয়ে রইল। সে দেখল তার অহংকার, তার কৃপণতা, তার দুনিয়ার লোভ সব কিছু তাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। সে দেখল তার পাল্লা ঝুঁকে পড়েছে, সে নিশ্চিত শাস্তির মুখোমুখি। ভয়ে তার গলা শুকিয়ে গেল। সে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু পারল না। ঠিক সেই মুহূর্তে যখন চূড়ান্ত ফয়সালা ঘোষিত হবে, তখন এক অদ্ভুত দৃশ্য ঘটল।
কোথা থেকে যেন একখণ্ড শীতল স্নিগ্ধ ছায়া এসে তার ভালো কাজের পাল্লায় যুক্ত হল। এটা কোনো বস্তু নয়, এটা একটা অনুভূতি, এক টুকরো শান্তি। সেই ছায়া পাল্লায় পড়ামাত্র পাল্লাটি ভারী হতে শুরু করল। মালিক অবাক হয়ে দেখল। সে ফেরেশতাদের জিজ্ঞাসা করল, এ কি? আমি তো এমন কিছু কখনো দান করিনি। এই শীতলতা কোথা থেকে এলো? এক গম্ভীর স্বর ভেসে উঠল, তুমি চিনতে পারোনি? এটা সেই গাছের ছায়া, যাকে তুমি মূল্যহীন মনে করতে। মালিকের চোখের সামনে ভেসে উঠল শত শত দৃশ্য। সে দেখল এক বৃদ্ধ মুসাফির সেই গাছের নিচে বসে তৃষ্ণা মিটিয়ে আল্লাহর শুকরিয়া জানাচ্ছে। সে দেখল এক মা তার ঘুমন্ত সন্তানকে বুকে নিয়ে সেই ছায়ায় বসে আছে। সে দেখল এক ক্লান্ত শ্রমিক দুপুরে সেই ছায়ায় ঘুমিয়ে ক্লান্তি দূর করছে। স্বরটি আবার বলল, তুমি চেয়েছিলে ফলের মূল্য, যা অস্থায়ী, আর আমি তোমাকে দান করলাম ছায়ার প্রতিদান, যা অনন্তকালের। সেই ছায়ার ভারে তার নেকির পাল্লা ভারী হয়ে গেল, তার শাস্তি মওকুফ হয়ে গেল। লোকটি দাঁড়িয়ে কাঁপছিল, তার দুই চোখ বেয়ে অশ্রু ঝরছিল। সারা জীবনে সে যা কিছু অর্জন করেছিল তার কোনো মূল্যই আর ছিল না। আর যে জিনিসটিকে সে আবর্জনা ভেবে অবহেলা করেছিল, সেই এক টুকরো অনাকাঙ্ক্ষিত ছায়াই আজ তার নাজাতের উসিলা হয়ে দাঁড়াল। সে বুঝতে পারল, আল্লাহর কাছে কোনো ভালো কাজই ক্ষুদ্র নয়, এমনকি তা যদি হয় এক টুকরো অনাকাঙ্ক্ষিত ছায়াও।